নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের প্রথম অধ্যায় তথা ফরাসি বিপ্লবের কয়েকটি দিক এই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ 4 ও 8 নম্বরের প্রশ্নগুলো তুলে ধরব। যে প্রশ্নগুলো তোমাদের আজ তুলে ধরব, এই প্রশ্নগুলো তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষা এবং কি ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যেই তোমাদের আগের ক্লাসে আমি এই অধ্যায় থেকে এমসিকিউ ও এসএকিউ 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছি। তাছাড়া একটি 4 নম্বরের প্রশ্নের উত্তর এবং একটি 8 নম্বরের প্রশ্নের উত্তরও তুলে ধরেছি। তোমরা যারা এই সকল গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিওগুলি দেখে উঠতে পারোনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা নবম শ্রেণীর অধ্যায়ভিত্তিক এমসিকিউ ও এসএকিউ প্রশ্ন 2 নাম্বার, 4 নাম্বার, 8 নাম্বারে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো সবই পেয়ে যাবে। তাহলে আজ আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। দেখো, তোমাদের আজ এই ফরাসি বিপ্লবের কয়েকটি দিক অর্থাৎ এই প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 4 নাম্বার 8 নাম্বারের প্রশ্নগুলো তুলে ধরছি। তোমরা এখন থেকে প্রশ্নগুলো দেখে নাও, ঠিক আছে? তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই আমি তোমাদের ধীরে ধীরে তুলে ধরব। কিছু নোট বা কিছু প্রশ্নের উত্তর তোমাদের সামনে আমি আপলোড করে দিয়েছি, ক্লিয়ার? তাহলে দেখে নাও প্রশ্নগুলো, তোমাদের এখন থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাকে ভালো করে তৈরি করে রাখতে হবে তোমাদের এই ফার্স্ট সামেটিভ বা অ্যানুয়াল পরীক্ষার জন্য। এই প্রশ্নগুলোর মধ্যে থেকে তোমাদের পরীক্ষায় অবশ্যই আসবে কমন, 100% আমি কথা দিলাম, ক্লিয়ার? তোমাদের উত্তরগুলো আমি বা নোটগুলো তোমাদের আমি ধীরে ধীরে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। প্রথমে তোমাদের 4 নম্বরের প্রশ্ন রয়েছে। 4 নম্বরের প্রশ্ন প্রথমে রয়েছে, দেখো কি রয়েছে প্রশ্ন, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলা হয় কেন? এই প্রশ্নটা 4 নাম্বার এবং কি 2 নাম্বারও এসে থাকে, ঠিক ক্লিয়ার? এই প্রশ্নটা তোমাদের 4 নাম্বার না হলে 2 নাম্বারও এসে থাকে, কখনো 4 নাম্বার পড়ে আবার কখনো কখনো 2 নাম্বার আসে। ক্লিয়ার হলো তো? এবারে আমি তোমাদের দুয়ের প্রশ্ন আসছি। দুয়ের প্রশ্ন কি রয়েছে দেখো, ফরাসি বিপ্লব পূর্বে ফ্রান্সের সমাজ কাঠামো সম্পর্কে সংক্ষেপে লেখো। এই প্রশ্নের উত্তর তোমাদের আমি নোট আকারে তুলে ধরেছি, তোমরা এখনও যারা দেখে উঠতে পারো নোটটি অবশ্যই দেখে নাও। তিনের প্রশ্ন রয়েছে, থার্ড এস্টেট বলতে কি বোঝায়? ভালো প্রশ্ন, ঠিক আছে, অবশ্যই তৈরি করে রাখতে হবে। চারের প্রশ্ন রয়েছে, টিকা লেখো সাঁকুলেত। তোমাদের যে এই প্রশ্ন সাঁকুলেত, এটা তোমাদের 2 নাম্বারও আসে, 4 নাম্বারও আসে, ঠিক আছে। পাঁচের প্রশ্ন রয়েছে, টেনিস কোর্টের শপথ বলতে কি বোঝো? Top important প্রশ্ন এই প্রথম অধ্যায় থেকে। পাঁচের প্রশ্ন, ছয়ের প্রশ্ন, বাস্তিল দুর্গের পতন টিকা। এই দুটো প্রশ্নের মধ্যে তোমরা প্রথম সাবমেটিভ পরীক্ষায় অবশ্যই একটা প্রশ্ন কমন পাবেই, আমি তোমাদের কথা দিলাম।
তারপরে সাতের প্রশ্ন রয়েছে দেখো, ফরাসি বিপ্লবের নারীদের অবস্থা সম্পর্কে লেখো। এ প্রশ্নটাও টপ ইম্পর্টেন্ট প্রশ্ন। আটের প্রশ্ন, ফরাসি বিপ্লবের প্রভাব বা ফলাফল লেখো। তাই তোমাদের আজকে আমি এই 4 নম্বরের 8টি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরলাম। প্রত্যেকটি প্রশ্ন তোমরা ভালো করে তৈরি করে রাখো। যে প্রশ্নগুলো সাইডে স্টার চিহ্ন দেওয়া রয়েছে প্রশ্নগুলো অত্যাধিক ভীষণ গুরুত্বপূর্ণ, অত্যাধিক ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো আমি তোমাদের নোট আকারে তুলে ধরবো, তোমরা অবশ্যই তখন দেখে নেবে। আটের প্রশ্ন কি রয়েছে দেখো, এবারে একের প্রশ্ন রয়েছে 8 নম্বরের জন্য, ফরাসি বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কারণ সম্পর্কে আলোচনা করো। ভালো প্রশ্ন খুব। দুইয়ের যে প্রশ্নটা রয়েছে, ফরাসি বিপ্লবের দার্শনিকদের ভূমিকা বা ফরাসি বিপ্লবের দার্শনিকদের অবদান বা প্রভাব, তোমাদের এই প্রশ্নটা তোমাদের এই অধ্যায়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। 8 নম্বরের জন্য পরীক্ষায় পড়বে, এখন থেকে তোমাদের আমি একদম কথা দিলাম, 8 নম্বরের জন্য পরীক্ষায় পড়বেই, ঠিক আছে, 100% গ্যারান্টি দিলাম এই প্রশ্নটি। এই প্রশ্নের উত্তর আমি তোমাদের তুলে ধরেছি, তোমরা যারা ভিডিওটি দেখে উঠতে পারোনি অবশ্যই দেখে নেবে। তিনের প্রশ্ন, ফরাসি সংবিধান সভার কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্ন তোমরা অবশ্যই করে রাখবে। চারের প্রশ্ন, সন্ত্রাসের রাজত্বের সুফল ও কুফল আলোচনা করো। সুফল কুফল বা ফলাফল তোমাদের পরীক্ষায় এসে থাকে, আবার ভেঙে ভেঙে তোমাদের সুফলের 4 নাম্বার বা কুফল উল্লেখ করে 4 নাম্বার আসতেও পারে। ক্লিয়ার তো? তাহলে তোমাদের কাছে আজকে ছোট্ট একটি ভিডিও তুলে তুললাম, অর্থাৎ তোমাদের যে এই প্রথম অধ্যায় অর্থাৎ ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায় থেকে তোমাকে কোন কোন 4 নাম্বার ও 8 নাম্বারের প্রশ্নগুলো এখন থেকে তৈরি করে রাখতে হবে, আজকে তার সেটাই ছিল ভিডিও। ক্লিয়ার? প্রত্যেকটি নোট আমি তোমাদের সামনে তুলে ধরবো। অবশ্যই তথ্য সমৃদ্ধ গুরুত্বপূর্ণ নোট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও যারা আজকে নতুন রয়েছে, এবং তোমরা সবাই এখন থেকে মন দিয়ে পড়াশোনা করো। আজ এখানে রাখছি, তোমরা সবাই সুস্থ থাকো, সবাই ভালো থেকো।